আমার।
তোমার?
হ্যাঁ, আমার বার্থডেতে চাউমিন নিয়ে যাবে।
অনেক ঝাল হয়েছে।
হ্যাঁ, অনেক।
তুমি খেতেই পারোনি।
কেমন আছো সবাই? Sonai Sohagar নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। এই দিনটি ছিল 9 এপ্রিল। সকালবেলায় চাটা বানিয়ে নিয়ে এখন দুধটাকে বসিয়েছি গরম করতে, কারণ কালকেই আছে অ্যামির বার্থডে, তো পায়েস বানাবো, ওই জন্য আজকে দুধটাকে গরম করে নিলাম। আর এদিকে মাছের জন্য পাতলা ঝোল করব, তাই আলু আর পটলটা ভেজে নিলাম। তারপর এবার মাছটাও ভেজে নিচ্ছি। আর ওদিকে পুচকু তো রেডি হয়ে স্কুলে চলে গেছে। আমি এখনও ঘুমিয়েই আছে, ওকে রান্নাটা করে উঠিয়ে দেব, না হলে আবার একটু দেরি হয়ে গেলে আর উঠতে চায় না। উঠে সেই একদম মানে আড়ামোড়া পারবে আর বলে কিনা এখন স্কুলে অনেক লেখাচ্ছে, তাই আমার আর স্কুলে যেতে ভালো লাগছে না। কী অবস্থা বলো তো। তো তার জন্য একটু তাড়াতাড়ি উঠিয়ে দেবো, যাতে খেলা টেলা করে করে টোরে তারপরে স্কুলে যায়। আর এই যে এদিকে রান্নাটা শুরু করে দিয়েছি, একদম পাতলা করে ঝোল করলাম। খুব যা গরম পড়েছে তাতে এই পাতলা পুতলি খাওয়াই ভালো। তাছাড়া কালকে আবার বার্থডে আছে, বার্থডে তো একটা অন্যরকম প্ল্যান ছিল, কিন্তু সেটা আর হচ্ছে না। তো বাড়ি থেকে সবার আসার কথা ছিল, বাপি, আম্মু, মা, বাবু, ওদের চারজনেরই আসার কথা ছিল বাড়ি থেকে। কিন্তু আমরা যেহেতু মানে ওরা যেদিন আসবে তার পরের পরের দিনই আবার বাড়ি চলে যাব, তাই আমরা ভাবলাম যদি ওখানে গিয়ে মানে শ্বশুরবাড়ি গিয়ে যদি বার্থডেটা সেলিব্রেট করি তাহলে কেমন হয়, সেটা ভেবে আর কি ওদেরকে বললাম। তো ওরাও রাজি হয়ে গেল, বললো ঠিক আছে তাহলে এখানেই করা হোক, তাহলে ভালো হবে। তো তাই ভেবে অ্যামিকে কালকে সে কোথাও একটা ওর পছন্দের জায়গায় খাওয়াতে নিয়ে যাব। আর এই যে ইনি ঘুমিয়েই আছেন এখনও, কিছুতেই উঠবেন না। তো কোথাও একটা খাওয়াতে নিয়ে যাব আর একটু কেক বানাবো আর পায়েসটা বানাবো, এটাই ভেবে রেখেছি আর কি। তো তারপরে এই যে এখন কি খাচ্ছে ও দেখো, পরোটা দিয়ে খাচ্ছে মাছের ঝোল। চিন্তা করো ওর মতো কে খায় সত্যি। আমি বললাম আলু ভাজা দিয়ে খেতে, বলে না আমি পরোটা দিয়ে মাছের ঝোলই খাবো। টিফিনেও আজকে পরোটা দিয়েছি, ও খেয়েও যাচ্ছে পরোটা। মানে যেদিন পরোটা হয় সেদিন আর অন্য কিছুও খাই না। তো আজকে দুপুরের টিফিনে একই জিনিস দিয়ে দিয়েছি, পরোটা আর আলু ভাজা। তো তারপরে এই যে বাবার সঙ্গে যাচ্ছে স্কুলেও, হ্যাঁ যেটা বলছিলাম আর কি, তো সেটাই ভেবেছিলাম, তাই জন্য আর সেরকম কিছু করব না। এবার জন্মদিনে অ্যামির, তো যা হবে বাড়ি গিয়েই হবে সবাই মিলে আর কি। তো এদিকে আমি রান্নাবান্না হওয়ার পরে ঘরটা ঝাড় দিয়ে মুছে নিয়েছি। ওরা চলে যাওয়ার পরে এবার একটুখানি ব্রেকফাস্ট করলাম, করার পরে একটু গ্রিন টি নিয়ে বসেছি।
আর একটু এডিটিং করছি, এডিটিংটা করে ভয়েস ওভারটা এখনই করে নেব আমি। এই টাইমটা আমি একটু ফাঁকা টাইম থাকে। তো তারপরে স্নান টান করে এখন যাচ্ছি অ্যামিকে নিয়ে আসার জন্য। এখন অ্যামি 12:30টায় ছুটি হয়, তো তারপরে এই যে টোটোওয়ালা ভাই চলে এসেছে, তো ওর সঙ্গেই যাচ্ছি। আমার সঙ্গে যে যায় সে আর মানে এখন কদিন যাচ্ছে না আর কি।
তখন হোম টাইম ছিল।
তখন আজকে গুড গার্ল ছিলে, পড়াশোনা করেছো, কি লিখেছো? এখানটায় এত
তুমি আমাকে ঝাল একটা আলু দিয়েছিলে কেন?
ঝাল হয়েছিল, অনেক ঝাল হয়েছে, তুমি খেতেই পারোনি।
হ্যাঁ, অনেক। না, তুমি তো জানো আমি ঝাল খাই না।
আমার সোনা কালকে ঠিক আছে, সরি, আমি অন্যদিন আর ঝাল দেবো না। ওকে, খুশি, হ্যাপি, হাসো।
হুম।
তুমি পরোটাটা খেয়েছিলে তো?
পরোটা একটু খেয়েছি,
একটু কেন
কারণ আমি বেশি খেতে পারিনি তো, তাই জন্য।
বেশি খেতে?
আলু সঙ্গে।
ঝাল হয়েছে, তারপরেও দেখছি খেয়ে এসছে, জানো, দুই একটা ছেড়ে দিয়েছে, বাকি সব খেয়ে এসছে। বলে কিনা ঝাল হয়েছিল তো কী হয়েছিল, একটু ভালোও লাগছিল খেতে, তাই খেয়ে নিয়েছি। তো তারপরে এখন আমরা এই বিকেলবেলা দিকে একটু মাস্টার শেফ দেখছিলাম সবাই মিলে। তারপর পুচকুর পাপা মাস্টার শেফ দেখে বলে কিনা কিছু একটা বানাও, মানে হয় না কি খাবারের ভিডিও দেখলে মনে হয় যেন কিছু খায় সেরকম। তো কী বানায় কী বানায়, আর এত গরম পড়েছে যে আমি ভাবলাম বাইরে থেকে অর্ডারও করবো না, বাড়িতে দেখি কিছু একটা বানানো যাক। তো দেখলাম ব্রেড আছে, চিজ, এগুলো সবই আছে, তাই ভাবলাম একটু ব্রেড পিৎজা টাইপ করে দিই। জানি না কেমন হবে, তবে একটু ট্রাই করি নতুনত্ব কিছু। তো তাই জন্য একটু ক্যাপসিকামও ছিল বাড়িতে, তো সেটাকে কুচি কুচি করে কেটে নিচ্ছি, একটু পেঁয়াজও কেটে নেব, নিয়ে ব্রেডটা দিয়ে কিছু একটা বানাবো, ব্রেড পিৎজা টাইপের। তো এইগুলো তো বানাতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে, কিন্তু এই যে খাটনিটা সেটা যে কি, এই গরমের মধ্যে রান্নাঘরে পুরো ঝলসে যাচ্ছিলাম। তাও কি করব, কিছু করার তো নেই, আমাদের কাজই তো এই, মানে খাবার দাবার বানাও, রান্না বান্না করো, এই সবই তো চলে সারাদিন আর কি। যাই হোক, তো এদিকে আমি বাটারটাকে একটুখানি গলিয়ে নিয়েছি। তো বাটার স্প্রেড করে একটা করব, আর একটা হচ্ছে পিৎজা পাস্তা সস স্প্রেড করে করব। তো প্রথমেই বাটার দিয়ে করে নিচ্ছি, তাই বাটার লাগিয়ে নিচ্ছি। তো মাঝে মধ্যে না দেখবে বিকেলবেলায় মনে হয় কিছু চটপটা খায়, বাট কী খাবো সেটাই বুঝে উঠতে পারা যায় না। আর তখন মনে হয় যেন বাড়িতে যা থাকে সেগুলো দিয়ে কিছু একটা বানিয়ে নেওয়া যাক, এরকমটা মনে হয়। তো সেরকমই আমার এখানে চিজ ছিল, মজারেলা চিজ ছিল কিছু, তো সেগুলোই দিয়ে দিলাম বাটার দেওয়ার পরে। তো একটুখানি আনহেলদি টাইপ হচ্ছে, বাট ঠিক আছে, বাড়িতে বানাচ্ছি, খুব একটা মানে রোজ রোজ যে খাওয়া হয় এমনটা তো নয়, মাঝে সাঝে খাওয়া যেতেই পারে। তো তারপরে এই যে আমার কাছে ক্যাপসিকাম ছিল খালি, তাই ক্যাপসিকাম দিয়ে দিয়েছি। তোমাদের কাছে যদি বেল পেপার থাকে বিভিন্ন কালারে, সেগুলো দিয়ে দিতে পারো, তাহলে আরও বেশি হবে। অনেকে আবার এগুলো সটে করেও দেয়, আমি একদম কাঁচা কাঁচাই দিয়ে দিচ্ছি। ওগুলোকে হালকা তেলে সটে করেও দেওয়া যায়, তাহলেও টেস্টি হবে। আর এতে করে কি হবে, যখন আমি বেক করব, আমি মাইক্রোওভেনেই করব ভেবেছি, তো মাইক্রোওভেনে যখন দেবো তখন এটা খুব একটা যে একটু হালকা সফট হবে, বাট খুব যে একটা ফ্রাই হবে এমনটাও হবে না। তো একটু হালকা কাঁচা কাঁচাও থাকবে, ভালোই লাগে, ক্রাঞ্চি ক্রাঞ্চি ব্যাপারটা থাকে খেতে। তো এবার একটুখানি চিজ স্প্রেড করে দিচ্ছি উপর থেকে। তো বেসিক্যালি চিজ যাতেই দেবে সেটাই খেতে টেস্টি হবে, এটাই হচ্ছে কথা, যারা চিজ পছন্দ করে আর কি তাদের কাছে। তো আমিও বিয়ের আগে খুব একটা খেতাম না, একদমই পছন্দ করতাম না, কিন্তু তারপরে আস্তে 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 সবই ভালো লাগে এখন খেতে, এই আর কি। আমি তো আগে বিরিয়ানিটাও খেতাম না, বিয়ের পরে একদমই বাজে লাগতো আমার খেতে। তো তারপরে এখন এত ভালো লাগে খেতে সেটা আর বলার নাই। তাই কখন মানুষের কি ভালো লাগবে মানুষ নিজেও জানে না, যে কোন খাবারটা কখন ভালো লাগবে বা কোন পোশাকটা কখন ভালো লাগবে। তো সেরকম আর কি, সব সময় মানে মুড বা মানে এজ হিসাবে দেখবে বিভিন্ন জিনিস আমাদের মানে নির্ভর করে। বিভিন্ন জিনিস কেনাকাটার ক্ষেত্রেও এরকমটা হয়। আমি দেখেছি আগে আমার ড্রেসেস কিনতে ভালো লাগতো, এখন আমার ক্রকারিজ কিনতে ভালো লাগে। ঠিক সেরকম বিভিন্ন মানুষের বিভিন্ন সময়ে মানে মুড চেঞ্জ হয়, তারপরে অভ্যাস চেঞ্জ হয়, অনেক কিছুই হয় আর কি। তো যাই হোক, এখন এই যেখানে চিলি ফ্লেক্স আর অরিগেনো এটা দিয়ে দিচ্ছি, এটা দিলে দারুণ ফ্লেভার একটা আসে, গন্ধ আসে, খুব ভালো লাগে। তো আমি ওই যে পিৎজা ক্লাসে গিয়েছিলাম না, ওই জন্য সবই কিনে রেখে দিয়েছি, এখন অবধি পিৎজা করে উঠতে পারিনি, তবে ট্রাই করছি করা, দেখা যাক কবে করতে পারি। তো এই যে এইভাবে রেডি হয়ে গেছে, তো বাকিগুলো এইভাবে বানিয়ে নিই, আর কয়েকটা বানাবো, সেগুলো হচ্ছে পিৎজা পাস্তা সস দিয়ে। তো তারপর এগুলোকে আমি 5 মিনিটের জন্য মাইক্রোওভেনে দিয়ে দেবো গ্রিলে, তাহলেই রেডি হয়ে যাবে সন্ধ্যাবেলা স্ন্যাক্স। আর রান্নার জিনিসটা এমনই না, দেখবে এর দেখে ওর দেখেও এইভাবেই শেখে, তাতে কিছু হয়তো কেউ ইনোভেটিভ কিছু করে বা কিছু একটা ইনগ্রিডিয়েন্টস অ্যাড করে। তো এটাই হচ্ছে ব্যাপার যে অনেকে বলে দেখবে রান্না কপি করে কপি করে, এমন কিছু ব্যাপার নয়। আমরা তো সে মায়ের দেখেই শিখি বা ঠাকুমার দেখেই শিখি, সবার দেখে শিখি, তাহলে সেগুলোকে তো কপি করা বলে না। ঠিক সেরকমই রান্না শেখার ক্ষেত্রেও না জিনিসটা এরকম যে একজনের দেখে আরেকজন শেখে, সেটা ট্রাই করে কেমন হয়েছে সেটা জানায়। তো কেউই রান্না নিজস্ব মানে বানায় না, আবার অনেক সময় হয়ে যায় টেস্টটা, ধরো তুমি যদি এটার মধ্যে অন্য আরেকটু কিছু ইনগ্রিডিয়েন্টস দাও তাহলে এটা টেস্ট আলাদা হয়ে যাবে, তখন এটা ইনোভেটিভ হয়ে যাবে। ঠিক সেরকমভাবেই সব রান্নাগুলো হয়, প্রসেসটা কিন্তু একই থাকে। তো এটারও সেম ওইরকমভাবেই দিলাম, খালি পিৎজা পাস্তা সসটা দিলাম, তারপরে মোজারেলা চিজ, আর তারপরে একটু পেঁয়াজ কুচি, একটুখানি ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম। এরপরে অরিগ্যানো চিলি ফ্লেক্স দিয়ে দেবো, আর তার সঙ্গে দেবো একটুখানি চিজ গ্রেট করে, ব্যাস রেডি হয়ে যাবে।
তো এটাই হচ্ছে ব্যাপার। তো অনেককে দেখি আমি ভিডিওতে যে বলে এর কপি করছে, ওর কপি করছে, জিনিসগুলো ঠিক ওরকমটা নয়, মানে একজন অন্যজনের দেখেই শেখে আর কি। তুমি আমার দেখে শিখছো, আমি অন্য কারোর দেখে শিখছি, ঠিক সেই রকম। তোমাদের সঙ্গে বক বক করতে করতে আমার মোটামুটি রেডি হয়ে গেছে এগুলো। এবার এগুলোকে আমি ওভেনে দিয়ে দেবো, মাইক্রো ওভেনে। আর হ্যাঁ, তোমাদের বলা হয়নি, বলেছি মনে হয় যে আমরা আবারও বাড়ি যাচ্ছি, কারণ সামনে পয়লা বৈশাখ আছে, তিসরা বৈশাখ আছে। গতবার বলেছিলাম তোমাদেরকে যে পয়লা বৈশাখ তিসরা বৈশাখে যাবো, মজা হবে, তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করবো কী কী হয় আমাদের বাড়িতে। কিন্তু গত বছর যে দুর্ঘটনাটা ঘটে গেছিলো তার জন্য আমরা আর বাড়ি যেতে পারিনি, তখনই চলে গেছিলাম বলে আর তিসরা বৈশাখ পয়লা বৈশাখে যাওয়া হয়নি। তো এবার আল্লাহ করায় নিশ্চয়ই যাবো ইনশাল্লাহ। তো যদি বাড়ি যাই তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করবো যে কেমন করে হয় আমাদের বাড়িতে এই মানে অনুষ্ঠানগুলো, যেটা পুরো মানে বিয়ের মতো মনে হয় আমাদের। ছোটোবেলায় যখন হতো না, তখন আমার ফুপুরা আসতো, সবাই আসতো বাড়িতে, মনে হতো একটা বিয়ে লেগেছে 3 দিনের, কী যে মজা হতো সবাই মিলে। তো সেগুলো মনে পড়লে খুবই ভালো লাগে, একটা সুন্দর স্মৃতি মানে মনের মণিকোঠায় রয়ে গেছে। তো এবার এগুলোকে মাইক্রোওভেনে দিয়ে দিলাম 5 মিনিটের জন্য, দেখা যাক কেমন হয়। এর আগে আমি তাওয়াতে করেছি নিচে, তো এবার মাইক্রোওভেনে করলাম, তো এরকম এসেছে, দেখে তো খুবই ভালো লাগছে।
শোনো শোনো শোনো, কালকে কার বার্থডে?
হ্যাঁ, আমার।
তোমার?
হ্যাঁ, আমার বার্থডেতে চাউমিন নিয়ে যাবে।
কোথায়?
স্পাইসি নুডলস খাবো।
কোথায় নিয়ে যাব?
ম্যাকডোনাল্ড, ম্যাকডিতে আর চাউমিনে।
চাউমিনে?
হ্যাঁ,
চাউমিনে গিয়ে কি খাবে তুমি?
Spicy fish.
Spicy fish ভালো লাগে তোমার?
হ্যাঁ, আমার ফেভারিট।
আচ্ছা ঠিক আছে।
তো ম্যাডাম একবার বলে দিয়েছেন, তাই ওনার কথা মতো ওনাকে কালকে নিয়ে যেতেই হবে, বার্থডে বলে কথা। তো ও নিজের বার্থডে নিয়ে খুবই এক্সাইটেড, তো এখানে খাচ্ছে, বলছে দারুণ হয়েছে। তবে আমি দেখো ভেজিটেবলগুলো খুঁটে খুঁটে ফেলে দিচ্ছি, আর পুচকু কিন্তু ভেজিটেবলগুলো এগুলোর খেয়ে নেয়, অন্যগুলো খায় না, বাট এগুলোর খেয়ে নেয়। তো ওদের খুব ভালো লেগেছে। আর এখন আমি অ্যামির কেকের প্রিপারেশন করছি। আর চলো আজকে ব্লগটা এ পর্যন্তই রাখছি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। কেমন আসি তাহলে। আর এটা হচ্ছে আমার রাতের ড্রিঙ্ক, এটা খাচ্ছি। আর ওদিকে এইটা করতে বেশ টাইম লাগবে তো হুইপিং, তাই আমি এখন হুইপ করছি আর খাচ্ছি। তো দেখা হবে অ্যামির বার্থডেওয়ালা ব্লগে, তো আসি তাহলে।